জি, খুব ভাল লাগলো হঠাৎ করে চোখের সামনে এত বড় একটা ট্রেন দেখে। তখন ভাবলাম যে মুহূর্তে এই জিনিসটা আপনাদের সামনে ক্যাপচার করে ফেলি। মেমোরি তো মেমোরি। আফটার অল Royal enfield নিয়ে আপনাদের সাথে একটা ট্যুর করতে এসেছি শ্রীমঙ্গলে। I think এই মুহূর্তে সুন্দর কিছু রাস্তার সাক্ষী হতে যাচ্ছি আমরা। একটু পরেই মনে হয় চা কন্যা পেয়ে যাব আমরা। বাহ, সৌন্দর্যের সাথে ভয়াবহতার সাক্ষী। যেমন ডবল ডবল গাড়ি যে আসার যে ব্যাপারগুলা, এই গাড়ির লেনগুলা এগুলা যদি একটু ভালো হইতো। সাসপেনশনের ঘাটটা ফার্স্ট ঘাটে দেওয়ার কারণে এমন হার্ড হইছে, আমার তো পুরা মেরুদণ্ড কোটি মোটি সব ব্যথা হয়ে যেতেছে। আমরা খোয়াই নদীর যেই সুন্দর লোহার যে সাঁকো, সেই সাঁকোটা পার হচ্ছি। এত প্রশংসা করলেন রয়্যাল এনফিল্ডের, Royal enfield হান্টার বাইকটার এই পিছনের সাসপেনশন নিয়ে কেউ কোনো উচ্চবাচ্য করলেন না। কেন করলেন না ভাই? আমি টাকা দিয়ে বাইকটা কিনছি। মারাত্মক সাসপেনশন হার্ড, মারাত্মক। আর মনে হইতেছে যে আমি একটা কাঠের তক্তার উপর বসে আছি। আল্লাহ, খবর হয়ে যেতেছে আমার। দেখেন আরেকজনে কি আরামে যাইতেছে আমার চোখের সামনে। আরে N250 রে, আচ্ছা কি খেলাটা দেখাইলো দেখেন, বাক্সটা পর্যন্ত লড়তেছে না, এত স্মুথলি যাইতেছে। ফাইনালি কিন্তু চায়ের দেশে চলে এসেছি বন্ধুরা, আলহামদুলিল্লাহ। Kazi Nourin, well done, well done, well done. সেই সাথে ওয়েল ডান রয়্যাল এনফিল্ডকে। যদিও আমার হাত কাঁধ কোমর সবই ব্যথা হয়ে গেছে, সবই অবশ হয়ে গেছে, এরপরেও বিন্দু মাত্র দুঃখ নাই, কারণ অনেক মজা করতে করতে কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। ও wow, look at that view, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আর এই চায়ের বাগানের মধ্যে দিয়ে ঢুক ঢুক আওয়াজটা কিন্তু ভালোই লাগতেছে। ওয়েট, আপনাদেরকে এটা আওয়াজটা শোনাই নাকি? ওয়েট, একটু স্লো করি গাড়িটা। 1 2 3। আহ, দারুণ দারুণ।
অসাধারণ, এই ঢুকঢুক আওয়াজটা সেই লাগতেছে। সেই সাথে দেখেন কি সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ। সিলেটবাসী আপনারা সত্যিই অনেক লাকি, অনেক লাকি, এত সুন্দর চা বাগান আপনাদের কাছে আছে। বাহ, আমিও আল্লাহর কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ যে এই প্রথম নববর্ষ ঢাকার বাইরে উদযাপন করতে পারতেছি সাকসেসফুললি।
যেতে হবে বহু দূরে তোর সাথে, ভিন দেশের অচিনপুরে অচেনা পথে। যেতে হবে বহু দূরে তোর সাথে, ভিন দেশের অচিনপুরে।
বেশ কিছু ছবি কিন্তু তুলে ফেললাম, সেই সাথে একটু পানিও খেয়ে নিলাম। যদিও পানিগুলো গেল কই আল্লাহই জানে, প্রচুর গরম, প্রচুর টেম্পারেচার। এখানে একটা দেখেন রং সাইড দিয়ে কর্নারিং করতেছে, কি বলবো, আমাদের কর্নারিং করার জায়গাতে মানুষজনে কর্নারিং করে, তাও বড় বড় লরি ট্রাক। আর মাত্র 29 মিনিট আছে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাইতে, বাট এই সূর্যের কিরণটা এত বেশি দুর্বল করে দিছে আমাদেরকে, এত বেশি দুর্বল বলার বাহিরে। তাও অনেকগুলো মন ভরে ফটোশুট করলাম। এর আগে কখনোই চা কন্যার সামনে এভাবে ফটোশুট করা হয় নাই। ভর্তি মানুষজন, দুনিয়ার মানুষজন, এই জন্য কখনো মন ভরে ফটোশুট করা হয় নাই, কিন্তু এই প্রথম আলহামদুলিল্লাহ করতে পারছি।
তোর স্রোতে ভেসে যাই, তোর মাঝে হেসে যাই, ছুটে চলি একান্তরে।
ইমার্জেন্সি তেলের কাটা নাড়া দিয়ে উঠলো, 501 কিলোমিটার হয়ে গেছে আমার বাইক। সেই স্বার্থে 178 কিলোমিটারে আমার বাইক ইমার্জেন্সিতে চলে আসলো। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। 505 টাকার তেল নিলাম, 4.1 লিটার। সো আবারও 4 দাগ তেল দেখাইতেছে, বাট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইঞ্জিন সিগন্যাল লাইট দেখাইতেছে। 178 কিলোমিটারে ইমার্জেন্সি দেখানো শুরু করছিল। তো আমি আর রিস্ক নেই নাই, ভাবলাম যেহেতু একবারে শ্রীমঙ্গলের ভিতরে ঢুকে যাবো, আর রিস্ক নেব না। দেখেন 5 টাকা দিচ্ছে আপনাকে, আলহামদুলিল্লাহ। চলেন আমরা আমাদের জার্নিটা আবার শুরু করি। বাইকের তো তেল ভরা হয়ে গেল, কিন্তু বাকি রয়ে গেল নিজেদের রেস্ট। আল্লাহই জানে এখন রেস্টের কি অবস্থা হবে। তবে এতটুকু শিওর থাকেন, এইসব নসিমন করিমন এরা এদের জীবিকা নির্বাহ করতে গিয়া বাকিদের জীবন বিপন্ন করে ফেলায়। এটাই খারাপ লাগে আর কি। আপনাদের দোয়ায় আমি ঠিক প্রথমবার যেরকম N250 বাইকটা নিয়ে এই চা বাগানে আসছিলাম, এইবারও 350 সিসি বাংলাদেশের প্রথম ফিমেল রয়্যাল এনফিল্ড ইউজার হিসাবে এই হান্টার 350 নিয়ে কিন্তু চলে আসলাম শ্রীমঙ্গল। আলহামদুলিল্লাহ, চায়ের দেশে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি হ্যাপি, খুবই ভালো লাগতেছে। জাস্ট একটা বার দেখেন, আমি কি আপনাদেরকে প্রকৃতি দেখাবো নাকি আমি নিজে প্রকৃতি দেখবো, I don't know, but I am so much happy to say that আলহামদুলিল্লাহ I am in Sreemangal with you guys. আলহামদুলিল্লাহ, জাস্ট অসম।
যেতে হবে বহু দূরে তোর সাথে, ভিন দেশের অচিনপুরে অচেনা পথে।
আর একদম সব ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমরা দুটি মেয়ে হেঁটে যাচ্ছি, কারণ এই মুহূর্তে আমরা রয়েছি
শান্তিবাড়ি।
ফাইনালি আমি আমার রয়্যাল এনফিল্ড আর হেলেনের N250, I mean যদিও
আপনার আপনার সুলেমান।
বাইক আমার, কিন্তু এখনের জন্য হচ্ছে এটা হেলেনের। ইভেন কষ্ট হইতেছে হাঁটতে, কিন্তু প্ল্যান করছি যে সবুজের মধ্যে দিয়ে।
রাইট।
আপনার অনুভূতি কি?
ভাবছিলাম শ্রীমঙ্গলে বৃষ্টি হবে, আসলে বৃষ্টির দেখা নাই, অনেক গরম, তার মধ্যে অনেকটা পথ হেঁটে যেতে হইতেছে।
আসলে অনেক গরম।
এই
একদম দেখেন অনেক অনেকটুকু পথ আমাদের হেঁটে যেতে হইতেছে, because শান্তি বাড়ি হচ্ছে এটাই। একদম দেখেন পাহাড়, পাহাড়ের মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, আর আমরা থাকবো একদম পাহাড়ের মধ্যে দিয়ে। খুবই ভালো লাগতেছে।
আমি একটু খুশি, বাট এর রোদটা চলে গেলেই হয়,
হ্যাঁ, একটু ঠান্ডা হলে ভালো হয়। তবে আমার মনে হয় বাইক তো যাইতো, চোখের সামনে দিয়ে 2-3টা বাইক যাইতে দেখলাম। অল ওভার খুবই ভালো লাগতেছে। আর মিস করতেছি সবাইকে। যদি পরিচিত ফ্রেন্ড সার্কেলটা যদি থাকতো তাহলে আরও ভালো লাগতো। আর সেই সাথে আরও ভালো লাগতো যদি ওই শীতকালটা পাইতাম অথবা বৃষ্টিকালটা পাইতাম। যদিও বৈশাখ মাস এখন একটা তপ্ত বুক ফাটা গরম, কিন্তু এই বুক ফাটা গরমের পরে যদি একটু ঠান্ডা পাওয়া যেত তাহলে হয়তো বা আর একটু শান্তি পাওয়া যেত। খুবই কষ্ট হইতেছে ভাই। হেলেন, অনুভূতি কি?
আর অনুভূতি নাই। কারণ যে একটু গোসল করে ফ্যানের নিচে বসতে পারলেই হবে।
সেম সেম।
ও
ও বাবা, তবে
ও কই নিয়ে যেতেছে আমাদের ব্যাগ?
এই জায়গাগুলো দিয়ে যদি হাঁটাচলা করা যেত রেগুলার, তাহলে স্লিম হয়ে যেতাম। ওয়াও, দেখেন জাস্ট অসাম অসাম। চারিদিকটা দেখেন কতটা নিস্তব্ধ। আর সেই সাথে এটা সম্ভবত রিসিপশন। দারুণ।
এটা কই?
এখান দিয়ে তো সবাই উঠতেছে দেখলাম। ওয়াও, অল ওভার সুন্দরভাবে পৌঁছে গেলাম। ওয়াও, যে জুনিয়র রোমিও দেখেন কি আরাম করে ঘুমাচ্ছে। যাক, ফাইনালি আমরা পৌঁছে গেলাম শান্তি বাড়িতে।